নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও শিলিগুড়ি শহরে ভালোই আছি। আজকে আমি জলখাবারে খাচ্ছি খুবই স্বাস্থ্যকর একটা জিনিস, সেটা হচ্ছে দুটো ডিমের মধ্যে অনেক রকমের ভেজিস দিয়ে তারপর একটা অমলেট। এটাকে আমি বাটারে ভেজে নিচ্ছি। এটা মোটামুটি পেটটা অনেকক্ষণ ভরা থাকে, প্রোটিন খেলে যেটা হয় যে পেটে দীর্ঘক্ষণ থাকে, আর তাছাড়াও ভেতরে যে যে কত কিছু দিয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আগের দিনে যে মুগ কড়াই ভিজিয়ে রেখেছিলাম সেগুলো থেকে একটু অঙ্কুরোদ্গম হোক সেজন্য ওটা আবার একটু ভিজিয়ে রেখে দিলাম, এইটাই বরং আজকে খেয়ে নিই। তারপর আজকে জানেন অনেকক্ষণ পরে আবার আপনাদের সামনে এলাম। আজকে আমাদের মামনি পিকনিকে যাবে জন্য কালকেই বলে গিয়েছিল যে সে আসবে না। তো এই জামা কাপড়গুলো একটু কেচে নিই, রেখে দিলেও হয়তো খুব বেশি যে একটা হয়েছে তা নয়, কিন্তু আমার মনে হলো যে একদিনে মেয়েটার ওপর অনেক বেশি চাপ পড়ে যাবে। আর ঠিকই তো, একটু আধটু বেড়াতে তো ওরা যাবেই, স্বাভাবিক, বদ্ধ তো কারোর জীবন নয়, তাই জন্য রেখে দেবো কেমন একটা লাগলো। সেই জন্য ওই দুটো বাথরুমে ছোট ছোট করে জিনিসপত্র নিয়ে এসে ভরে দিলাম। আর এই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে নুন, বাস্তু সল্ট। এটা দিয়েই সব সময় আমরা কিন্তু জামা কাপড় কাচি, ঘরও মোছা হয়, প্লাস যেগুলো যেগুলো আমি বলেছি যে রান্নাঘরে বিভিন্ন নর্দমার জায়গায় সব আমি এগুলো দিয়ে রাখি, এবং কাপড় কাচার সময়ও আমি সার্ফের সাথে ওই রকম একটুখানি দিয়ে দিই, মেশিনটা চালিয়ে দিই, সব একসঙ্গেই কাচা হয়ে যায়। এই কাপড় কাচার সময় এই সল্টের ব্যবহারটা করতে বলেছিল আমাকে বাঁশুরি বলে আমারই এক সাবস্ক্রাইবার বোন। তারপর বেশ অনেকক্ষণ পরে, প্রায় এক ঘন্টা খানেক পরে আবার এলাম হচ্ছে আমি এগুলোকে মেলে দিতে। তো কি হয়েছে, এখন একটু বেলাটা পড়ে এসেছে, আর যতই হোক শীতকাল তো, রোদের তাপ তো আর গরমকালের মতো নয়, কাজেই হয়তোবা সবটুকু শুকোবে না, তা যে যেটুকু শুকোবেই সেটুকুই আমি এখন ছাদে মেলে দেবো, আর তা নইলে সেগুলো সব বাকিগুলো স্ট্যান্ডে দিয়ে দেবো বারান্দাতেই, কারণ ঘুরিয়ে ফিরিয়ে সেগুলো নিয়ে এসে বারান্দাতেই তো মেলতে হবে যেগুলো শুকোবে না। তো যেটা এই প্রান্ত প্রান্ত দেখা যাচ্ছে সেগুলোই বরং আমি এখানে মেলে দিই, কারণ আপনারা তো সবাই জানেন নিয়মিত যারা বন্ধু আমার, যে রাত্রেবেলায় কোনো জামা কাপড় ভেজা অবস্থাতেও ছাদে রাখাটা আমাদের এখানে আমাদের বাড়িতে নিষেধ। এটা আগের নিয়ম ছিল না, এই নিয়মটা আমি করেছি যে রাত্রেবেলায় কোনো ভেজা জামা কাপড় বা শুকনো জামা কাপড় ছাদে তো রাখা হবেই না, বিশেষ করে সেটা আমার বুম্বাদার আর টুপুরের যদি ব্যবহারের হয় তো আমরা রাখবোই না। কিন্তু আলপনা দিয়ে নিয়মটা মানে না, সে তার জামা কাপড় সারা রাত এখানে রেখে দেয়, কিন্তু ঠিক আছে, সেটা তো আর আমার জামা কাপড় নয়, আলপনা দিয়ে আলপনা দিয়ে মর্জির মালিক। আর আমার শ্বশুরমশাই বলেন তিনি এগুলো মানেন না, কিন্তু আমি খুব মানি, তাই জন্য রাত্রে কোনো ভেজা জামা কাপড় ছাদে থাকে না।
আমার পদ্ম ফ্যামিলিতে দুজন নতুন মেম্বার অ্যাড হচ্ছে। একটা হচ্ছে হোয়াইট পিওনি, যেটা ছিল সেটা ইয়েলো পিওনি, এই যে এটা হচ্ছে ইয়েলো পিওনি, যেটা আমি এখনও টিউবার তুলিনি। এটা হচ্ছে ইউটিপি, এটা ইয়েলো পিওনি আর এটা হচ্ছে রেড ফিলিপ। এগুলো কোনোটাই আমি এখনও টিউবার তুলিনি, কিন্তু আমি আজকে নতুন দুজনকে নিয়ে আসছি। একজন হচ্ছে আখিলা। আখিলার টিউবারটা হচ্ছে মানে আখিলা পদ্মটা হচ্ছে হেভি ব্লুমার এবং বিশাল লম্বা হয়। আখিলা এক একটা আখিলা মানে স্টিক আপনার সাত ফুট আট ফুটও পৌঁছে যায় ঠিকঠাক যদি তাদের পোষণ দেওয়া যায়। সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশনে যে পদ্মটা আছে, যেখানে দাঁড়িয়ে আমার মায়ের ফটো আছে, সেইটা হচ্ছে আখিলা। আমি আখিলা বহুদিন থেকে খুঁজছি, কিন্তু আখিলা আমাকে কেউ দিতে পারছিল না। তো যাই হোক, তারপর আজকে একজনের কাছ থেকে আমি নেব এবং আমি বাড়িতেই, মানে সে অনলাইনে না অফলাইনেতেই নেব। এবং মোটামুটি আমি কালকে থেকে ভাবছি পদ্মের টিউবারের এক একটা করে চারি উপর করা শুরু করব, কারণ এরপর না করলে আর চলবে না। আর আমার যে পরিমাণ টিউবার বা রানার হবে সেগুলো আমি একটা করে ফেসবুকে জাস্ট পোস্ট দেবো, যা হবে হবে, তা নইলে আমি বাড়িতেই রেখে দেবো, নাহলে আমি রানার এদিক ওদিক বিলিয়ে দেবো, তাও ভালো। কারণ এটা আমার প্রফেশন নয়, আর এটাকে আমি প্রফেশন খুব একটা যে করতে চাই এমনটাও নয়, কারণ অনেক ব্যাপার আছে বন্ধুরা, গাছপালা সবাই ঠিকঠাক মেনটেন করতে পারে না, টাকার বিনিময়ে মানে ওই পেশাদারিত্বের জায়গাটাতে পৌঁছাতে আমার একটু দেরি হবে, দেরি হবে বলে বা আমার খুব একটা ইন্টারেস্ট নেই আর কি। তা তবু আমি দেবো ইয়েতে ফেসবুকে, দেখি যদি কেউ নেয় তো নেবে, ভালো কথা। অনলাইনে যদি আমি করে দিতে পারতাম আমার সমস্ত বিক্রি হয়ে যেত। আপনারা অনেকেই বলেন যে পদ্মের টিউবার আপনারা আমার কাছ থেকে নিতে চাইছিলেন, কিন্তু আমি সেটা এখনও ঠিক ওই সড়গড় জায়গায় পৌঁছাইনি। সত্যি কথা বন্ধুরা, এই অফলাইনে বিক্রি করার থেকে অনলাইনে বিক্রি করাই অনেক ভালো। অনেক মানুষই আছেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে যারা এটা সঠিক কদর করতে পারবেন। কিন্তু আমাকে তাহলে একটু টিউবার প্যাকিং এবং সে ব্যবস্থাটাকে জানাতের উপকরণে চার থেকে পাঁচ দিনের মধ্যে তো টিউবার তোলার পর প্যাকিং করার পর তো আমাকে পৌঁছে দিতে হবে আপনাদের কাছে, সেটা না আমার একটু শিখতে হবে। অনেকগুলো ব্যাপার আছে আর কি, এতদিন শিখিনি কেন কোনো কারণ নেই, আলসেমি কুঁড়েমি আর কিছুই না। তো যাই হোক, এখন আপাতত আমি না ওই নতুন দুটো মানুষকে আনতে যাচ্ছি, মানে সরি টিউবারকে আনতে যাচ্ছি, আমি খুব খুশি। তো এখন খেয়ে দিয়ে নিয়ে তারপর বেরোবো। আর একটা কথা হচ্ছে, আমি Being_life_with_Jhinuk চ্যানেলের একটা ফেসবুক পেজ রয়েছে বহুদিন থেকে, সেটা আমার মোটামুটি ওই জড়বস্তু হয়েই পড়ে রয়েছে। আমি সেটাতে খুব একটা অ্যাক্টিভ কোনোদিনই ছিলাম না। কেন ছিলাম না আবারও বলছি, সেটার কোনো কারণ নেই। হুম, তা আমি ভাবছি যে ওই পেজটাকে এবার অ্যাক্টিভেট করবো এবং আজকে থেকে আমি সেটা শুরু করে দিয়েছি। যারা ফেসবুকে আমার ভিডিও দেখতে চাই চাইবেন তারা ফেসবুকেও দেখতে পারেন, আর ইউটিউবে বন্ধুরা তো আমার সাথে রয়েছে সেটা আমি জানি। ওই চ্যানেল ওই পেজটার নাম কিন্তু Being_life_with_Jhinuk সেটাই। আর এমনিতে আমার ফেসবুকে আর একটা প্রোফাইল আছে, সেটা ঝিনুক খান তালুকদার যেটা আর কি। আর ইনস্টাগ্রামেও কিন্তু Being_life_with_Jhinuk আমার একটা আইডি, আর একটা আইডি ঝিনুক খান তালুকদার। মানে আমার সর্বসাকুল্যে ইউটিউবের বাইরে আজান শুরু হয়েছে, ফেসবুকে দুটো, ইউটিউবে দুটো, সরি হ্যাঁ ফেসবুকে দুটো আর ইনস্টাগ্রামে দুটো আইডি আছে। আপনারা প্লিজ পারলে ফলো করে দেবেন। আজান শুরু হয়েছে, অনেকক্ষণ পরেই বেরোচ্ছি। বলেছিলাম যে খেয়ে দিয়েই বেরোবো, খেয়ে দিয়ে বেরোনো যায় না ভাই, একটুখানি ল্যাদ লাগে। তবে শুইনি, আমি ইচ্ছে করে এই সময়টা রেখেছি, কারণ খেয়ে পরে না বিছানাটা বড় টানে, যাতে বিছানার আকর্ষণ বিকর্ষণে পরিণত করে নিতে পারি, সেজন্য এই সময়টাতেই আপনাদের দিয়ে দাও বেরোচ্ছি। তা অনেকক্ষণই, প্রায় ঘন্টাখানেকের ওপর খাওয়া দাওয়া হয়ে গেছে। এই একটু টুকটাক ঘরে ঘরে ঘর সেঘর করছিলাম। তো যাই, এবার যেতে হবে বাগড়াকোট দিয়ে। ছোকরা আবার বেশ ডিটেলে বলেও দিয়েছে একটা ব্যাগ নিয়ে আসবে। ঠিক আছে চলুন, বাগড়াকোট দিয়ে যেতে হবে। ও আমি ওপরে কলিং বেল বাজাবো এখন, আমার টাইম লাগবে আসতে, অত সহজে আসছি না আমি। তো চলুন যাওয়া যাক। এই যে বাগড়াকোট হয়েই যাবো।
যারা আমার পুরনো বন্ধু তারা জানেন, যারা নতুন তাদের উদ্দেশ্যেই বলছি, বাগড়াকোট হচ্ছে শিলিগুড়ির একটা অত্যন্ত বড় স্লাম এরিয়া। যে জায়গাটা দিয়ে আমি যাচ্ছি সেটা তবু যা হোক আছে, কিন্তু রেল লাইনটা পেরিয়ে আরও বড় সেটা, মানে জায়গাটা অনেকটা জুড়ে। এখানে কি ওই রেল স্টেশনটা, মানে শিলিগুড়ি টাউন স্টেশনটা একেবারে কাছে, তো ওই রেলের জায়গাতে সমস্ত কিছু পাট্টা নিয়ে কিছু পাট্টা না নিয়ে একটা বিরাট বড় অঞ্চল তৈরি হয়েছে। তারপরে আবার এই এফসিআই গোডাউনটা আছে, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া, সেখানকার যে শ্রমিক শ্রেণীর মানুষেরা সব মিলিয়ে মিশিয়ে এই জায়গাটাতে তারা সব থাকে। তবে কি প্রত্যেকটা শহরের কিছু গঠনগত বা চরিত্রগত বৈশিষ্ট্য রয়েছে, পার্থক্য রয়েছে, তাদের গড় ইনকামের পার্থক্য রয়েছে। এই যে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে এখন যেখানে দেখাচ্ছে সেটা হচ্ছে আমার ডান দিকটাতে ওই স্লাম কিছুটা তাও পেরিয়ে এসছে, আর সামনে হচ্ছে শিলিগুড়ি জেল। তো যেটা বলছিলাম যে শিলিগুড়ির তুলনায় ওই বড় বড় শহরগুলো, মানে কলকাতা, দিল্লি, বম্বা বম্বে বা মুম্বাই, এসবগুলো স্লামের অনেক পার্থক্য রয়েছে। মানে ওখানকার লাইফস্টাইল অনেক বেশি কঠিন, অনেক বেশি এক্সপেন্সিভ এখানকার জন্য। মামনিরা যে বাড়িটাতে ভাড়া থাকে সেটাতে ওরা মোটামুটি হাজার দুই বাড়াই এরকম একটা কিছু দিয়ে একটা ঘর, একটা বাথরুম, একটা কিচেন দিয়ে থাকে। আমি যতদূর একজনের ব্লগ দেখতে শুরু করেছি কিছুদিন হলো, আমি বুঝতে পারছি যে বম্বেতে এই যে জিনিসটারই দাম প্রায় পনেরো হাজার টাকা। তো যাই হোক, এখন আপাতত এই শিলিগুড়ি যে জেলটা সেটাকে আমার একদিকে রেখে আর একদিকে পেরোচ্ছি হচ্ছে আমাদের এফসিআই গোডাউনটা, যেটা আঙুল দিয়ে দেখালাম, ঠিক আমাদের বাড়িটা এই যে দেখালাম যেখানে, সেটা একদম সরল রেখা বরাবর রয়েছে। তার মানে গোডাউনটা যদি না থাকতো তাহলে সরাসরি একটা রাস্তা থাকলে এখানে জাস্ট দু মিনিটের রাস্তা হতো। কিন্তু এক তো রয়েছে এই গোডাউন, আর একটা রয়েছে এই জেল, যার ফলে ইংরেজি অক্ষর এস এর মতো করে আমাকে এই জায়গাটা পেরোতে হচ্ছে। আর শুধু এস নয়, এস এর পরে আবার একখানা এলও আছে যেখানে ছেলেটা দাঁড়িয়ে থাকবে। বেশ অনেকখানা রাস্তায় টুকটুক করে যাতায়াতে কিন্তু হাঁটা হয়ে যায়। আর এই জায়গাগুলো খুব সুন্দর রেসিডেন্সিয়াল এরিয়া, এখন কিন্তু স্লাম এরিয়া নয় এটা। একদিকে আমার ডান দিকে হচ্ছে ওই পুলিশের কোয়ার্টার, আর একদম আমার বাঁ হাতে সেটা সুভাষপল্লির খুব ভালো এরিয়া। আর যেটা দেখতে পাচ্ছেন যে গলিটা, একটা বাড়ি দেখা যাচ্ছে কমলা রঙের, ওটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, শিলিগুড়ির সব থেকে বড় ভারত সেবাশ্রম সংঘ এইটাই। এবং সামনে না একটা লোকনাথ বাবার ছোট্ট করে মন্দির আছে। আমি এই ব্যাপারটাতে খুব একটা অথেন্টিক মানুষের কাছ থেকে শুনিনি, যেহেতু বলতে পারছি না আপনাদের এই স্টোরিটা। যদি সেটা সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু বেশ রোমহর্ষক একটা ঘটনা আছে এই ছোট্ট মন্দিরটা তৈরির পেছনে। তবে সেটা আপনাদের বলার জন্য আমাকে আরেকটু অথেন্টিক কারোর কাছ থেকে শুনতে হবে। তো এখন এই যে বাবা দেখুন টুপি পরে চাদর পরে বাবা বসে আছেন, বাচ্চাদের একটা টুপি পরে, ভালোই লাগছে, মিষ্টি লাগছে বাবাকে দেখতে। আর এই যে এখানটাতেও একখানা রয়েছে বটে। আর তার পাশে দেখুন বন্ধুরা, এই কদিন আগে প্রাণ প্রতিষ্ঠা করে মা সরস্বতীর পুজোগুলো করা হয়, যদি এক বছর খানেক আগেও এটা করা হয়, কেউ এরকমভাবে মূর্তি এভাবে ফেলে রাখে, কুকুরগুলো টয়লেট করে দিয়ে চলে যায়, যে মানে কি বলবো আর, মানে আমার না এই জিনিসটা এত খারাপ লাগে, এত খারাপ লাগে কি বলবো। কিচ্ছু না জানেন, একটা গামলার মধ্যে একটু জল ফেলে দিলেই মাটিতে ওই কাঠামোটা সরে যায়, কাঠামোটা ফেলে দিলেই হয় মাটির সাথে মিশে যাবে, তারপর ওই গামলার মধ্যে একটুখানি গাছ টাছ লাগিয়ে দিলেই তো হয়। এটা তো কেন যে মানুষ এরকম করে জানি না। তো যাই হোক, এই যে এখন জেলখানার দিকটা প্রায় পেরিয়ে যাচ্ছে, একটা এই ওয়াচ টাওয়ার বলবো না কি বলবো জানি না, তবে এখানে লোকজন ওঠে কিন্তু, হ্যাঁ পুলিশের লোকজন ওঠে নজরদারির জন্য এটা রাখা রয়েছে। এবং এইখানেই কিন্তু মোটামুটি আমাদের এই জেলখানাটা শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পর তারপর একদম পুরোপুরি এটাকে সুভাষপল্লীও বলতে পারেন, ডাবগ্রামের ইয়েও বলতে পারেন। আর আমি এখানে একটা সময় নিয়মিত আসতাম। সামনে যে বাড়িটা রয়েছে সেটা হচ্ছে আমার শিলিগুড়িতে আসার পর যখন আমি রবীন্দ্রভারতীতে ভর্তি হয়েছিলাম, চোখে অন্ধকার দেখছিলাম, সেই সময়টা এই বাড়িতে আসতাম। কুমকুম মুখোপাধ্যায়ের বাড়ি। তিনি আমাকে কিন্তু গান শেখাতেন। রবীন্দ্রনাথের গানে এই ভদ্রমহিলার পারদর্শিতা তুলনাহীন ছিল, এবং শুধু গানে নয়, রবীন্দ্রনাথেই তুলনাহীন পারদর্শিতা ছিল। আমি এনার কাছে শুধু যে গান করেছি তাই নয়, আমি অনেক কিছু বিষয়গত মানে জিনিসপত্র ওনার কাছে শিখেছি। আমার এরকমও হয়েছে যে সপ্তাহে আমি চার পাঁচবার করে এসেছি। ম্যাম এখন আর নেই, ম্যাম মারা গেছেন। ম্যামের হাজব্যান্ড প্রথমে মারা গেলেন, তারপর ম্যামও মারা গেলেন। কিন্তু বাড়িটাকে দেখে এখন এত খারাপ লাগে। একটা সময় নিয়মিত এই বাড়িতে আমাকে আসা আসতে হতো। রেজাল্ট যে এত ভালো হয়েছিল তার পেছনে কিন্তু কুমকুম ম্যামের অনেক অবদান ছিল। ওনার হাজব্যান্ড অত্যন্ত সাংগীতিক মানুষ, তবে পেশায় ছিলেন ইঞ্জিনিয়ার। এখনও দেখুন বোর্ডটা আবছা আবছা হয়েও এখনও রয়েছে। আপনারা না মানে গুগলে গিয়ে সার্চ করবেন বা ইউটিউবেতে সার্চ করবেন কুমকুম মুখোপাধ্যায়, মুখোপাধ্যায় সার্চ করবেন, মুখার্জি না, দেখবেন যে ম্যামের ফটো পাওয়া যাবে, নাকের ওপর একটা জরুল। কি অপূর্ব গান করেন, যাদের কান তৈরি তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। ম্যাম আমাকে শুধু গান শেখাননি, বিভিন্ন বিষয়ে আলোচনা করতেন, সেগুলো গিয়ে আমার জাস্ট কাজ ছিল বাড়িতে নোটের মতো করে লিখে নেওয়া। বিশ্বাস করুন, আমার যে এত ভালো রেজাল্ট হয়েছে তার পেছনে কিন্তু কুমকুম ম্যামের অনেক অবদান আছে, সারা জীবন আমি মনে রাখবো। যাই হোক, তারপর ওনার বাড়িটাকে পেরিয়েই উল্টো দিকের বাড়িটা হচ্ছে অশোক ভট্টাচার্য বাড়ি। আর ওই যে ছেলেটি দাঁড়িয়ে রয়েছে দেখতে পেলেন, ওর কাছ থেকেই নেব। পেমেন্ট টেমেন্ট হয়ে গেল, খানিকক্ষণ দাঁড়িয়ে রাস্তাতেই দাঁড়িয়ে কথা হলো। ওদের বাড়িতে যেতে পারলাম না, কারণ ওদের বাড়িটার সামনে রাস্তাটা ভাঙা হচ্ছে, একটা ব্রিজ আছে, সেই জন্য ওই এখানটায় আমাকে পৌঁছে দিয়ে গেল। তারপর সেটাকে নিয়ে বাড়িতে এসে একটু জলে চুবিয়ে দেবো, তিন চার দিন এরকমভাবে থাকবে, একটু রোদ্দুরে রেখে দিতে হবে এবং তারপর এটাকে প্রতিস্থাপন করা হবে। বাড়িতে পৌঁছে গেছি, এখনও এখন দিনের আলো আছে।
দিন একটু বড় হয়েছে অবশ্যই। আর এই যে কুমকুম ম্যামের বাড়িটা দেখে এলাম, মনটা কেমন একটা খারাপ খারাপ করছে যে মানুষ কীরকমভাবে চলে যায়, জানি না এই বাড়িতে কারা এখন থাকে, কি বৃত্তান্ত। ওনার দুই মেয়ে দুই মেয়ে দেশের বাইরে থাকেন, অত্যন্ত ভালো তারা দুজনেই পড়াশুনোতে। এবং মানে এই বাড়িতে আমি যখন গেছি তখন দেখেছি প্রত্যেকটা বাড়ি না, যতটুকু দেখেছি খুব সুন্দর প্ল্যান, মানে সবটুকু প্ল্যানই ওনার হাজব্যান্ডেরই করা। খুব প্রতিভাময় বা প্রতিভা সম্পন্ন একটি দম্পতি ছিলেন, দুজনেই আজ ছবি হয়ে গেছেন। তো ঠিক আছে, আপাতত জগতের নিয়মে তাই হয়েছে আর কি। বাড়িতে এসে এবার টুপুরকে একটুখানি মাখানা করে দিচ্ছি, এটা খেতেও ভালোবাসে, লবণ আর একটুখানি গোলমরিচ দিয়ে। আর আমি আলপনা দিকে বলেছি আমাকে একটু মুড়ি মেখে দাও সেও ভাজা দিয়ে। মুড়ি মেখে দিয়েছে বটে, পেঁয়াজ দিয়েছে, সঙ্গে লঙ্কা দিয়েছে, দেখুন ভালোবেসে। লঙ্কাগুলো খুব একটা ঝাল না, আমি খেতে পারি, কিন্তু তাও লঙ্কার দেখার দেওয়ার বহর দেখে সত্যি সত্যি অবাক হচ্ছি।
যখন এইগুলো সব মেলে দিতে এলাম, কতগুলো তো শুকায়নি, সেগুলো যাই হোক মেলে দিলাম, বেশিরভাগই শুকিয়ে গেছে কয়েকটা। তখন এখানটা এসে দেখছি যে এই তিনটে টব তো আসেনি, ওই নিচের থেকে আনা হয়নি, সেগুলো নিয়ে এসে গাছের গোড়াগুলো না পুরো একদম শুকিয়ে আংড়া হয়ে গেছে, কয়েকটা পাতাও ঝুলে গেছে। এমনিতে অত তাড়াতাড়ি পাতা ঝুলিয়ে দেয় না এই গাছ। তারপর সমস্ত ধুয়ে দেওয়ার পরে, মানে জল দিয়ে দেওয়ার পর তারপর ধুয়ে দিলাম সবটুকু। হ্যাঁ, আর যেহেতু এখন একটু রাতের দিকটা হয়ে গেছে, সেহেতু ও একটু যদি রাস্তার দিকে জল যায় তাহলে কোনো প্রবলেম নেই। আজকে মামুনি আসেনি, বারান্দাটা তো ধোয়া হয়নি সেরকমভাবে, খুব ময়লা হয়েছে এই রাস্তার ধারে বাড়ি, আর তারপরে চতুর্দিক খুঁড়ে খুঁড়ে রেখে দিয়েছে, এমন ধুলোর অবস্থা আমাদের বাড়ির বাগানে তথা আশপাশের গাছগুলোর দিকে তাকানো যাচ্ছে না, সব সাদা হয়ে গেছে, গাছের রং পাতার রং সবুজ কেউ বলবেই না। নতুন বাচ্চাদের কাউকে জিজ্ঞেস করলে তারা যদি এই দেখিয়ে বলা হয় যে হ্যাঁ গাছের রং কি, তারা সবাই বলবে সাদা। এখন একটা বৃষ্টি দরকার, অন্তত পক্ষে মানে এক পশলা ভালো রকম বৃষ্টি না হলে গাছগুলোর মানে কি বিচ্ছিরি অবস্থা। আর দেখুন বন্ধু, ঠান্ডাটা একদম চলেই গেল। এখন না এইটাও আর বলতে পারছি না যে ঠান্ডাকে আন্ডার এস্টিমেট করলেই ঠান্ডা লাগবে, হয়তো বা বলা উচিত বা মেনটেনও করা উচিত, কিন্তু একদম ঠান্ডা নেই একদম। আচ্ছা, একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করব, মানে যারা উত্তরবঙ্গের তথা যারা জলপাইগুড়ি জলপাইগুড়ি সংলগ্ন জায়গাতে থাকেন, আমি একজনের কমেন্টে দেখলাম যে খাটুশ্যাম বাবার নাকি মন্দির হয়েছে জলপাইগুড়িতে, কোথায় হয়েছে প্লিজ আমাকে একটু জানাবেন কোথায় হয়েছে। মানে আমি যদি জানতে পারি, আমার এত মন টানছে কোনো একটা মন্দিরেতে যাওয়ার জন্য খাটুশ্যাম বাবার, তাহলে আমি এখানে বাসে চড়েই চলে যেতাম। এখান থেকে তো জলপাইগুড়ি এক ঘন্টার দূরত্ব। ওটা কোথায় মন্দিরটা, কখন খোলা কখন বন্ধের সময়, সেটা যদি জানতে পারি তাহলে আমি সকালবেলাতে উঠেই চলে যাব। আমার খুব মন টানছে, মানে আমি জানি না, বাবাই আমাকে ওই কমেন্টটা এতদিন পর, বেশ কয়েকদিন আগের ব্লগে কমেন্ট এসেছিলো, হঠাৎ করে কি মনে হলো আমি ওই ব্লগটা খুলে কমেন্টগুলো চেক করতে শুরু করলাম, তখনই দেখছি দিদি খাটুশ্যাম বাবার মন্দির হয়েছে জলপাইগুড়িতে। তারপরে আমি দেখলাম গুগলে একটা ভিডিও পেলাম শর্টসে, খাটুশ্যাম বাবা মন্দির জলপাইগুড়ি বলে। তারপর আর কিছু পেলাম না, কিন্তু মানে অ্যাড্রেসটা, টাইমটা, খোলা বন্ধের সময়টা, মানে কোন সময়টা বাবাকে শয়ন দেওয়া হয় বা বন্ধ করা হয়, হয় না যে বিকেলে বারোটার পর বন্ধ হয়ে যায়, এরকম কিছু নিয়ম থাকলে আমাকে একটু জানাবেন, হ্যাঁ প্লিজ, যদি কেউ জেনে থাকেন তাহলে।
সমস্ত কাজকর্ম হয়ে গেল। আর বাইরেতে যে জিনিসপত্রগুলো করেছি তাতে ম্যাক্সির নিচটা ভিজে গেছিলো, যার ফলে সেটা তো ছেড়ে দিতেই হলো। আজকে আমার অনেকবার নাইটি ছাড়া হলো। তো ঠিক আছে, হতেই পারে, গরমকাল এলে আমার তো এটা হবেই। এখন যদিও গরমকাল নয়, তবে মাঘ মাস কেই বা বলবে। তো আমি আজকে না, মানে আমার দু তিন দিন থেকেই মনে হচ্ছে যে মানুষ কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটারের ক্রিয়েশন, ব্লগ মানুষকে এত উজ্জীবিত করে, এত ভালো লাগা তৈরি করে যে যেন মানুষ ঘুরিয়ে ঘুরিয়ে তাদের কাছে যায়। আমি যেমন কিছুদিন হলো, প্রায় সাত আট দিন হলো, আমি একটা ব্লগারের ব্লগ দেখতে শুরু করলাম। সে ওই স্লামে থাকে, মানে একেবারেই বম্বে। হুম, তা আমি বুঝতে পারলাম এখানকার বস্তি অঞ্চলের মানুষদের জীবনের সাথে ওই বম্বে, দিল্লি, ওই সমস্ত বস্তি অঞ্চলের মানুষের জীবনযুদ্ধটা আরও অনেক বেশি, জনঘনত্ব অনেক বেশি, জলের কষ্ট অনেক বেশি, যুদ্ধ অনেক বেশি, পলিটিক্স অনেক বেশি। মানে এক একটা করে ছোট্ট ছোট্ট, যার ব্লগ আমি দেখছি, ছোট্ট একটা ঘর, তার মধ্যেই কিচেন, তার মধ্যেই তারা শোয়া, খাট রাখার জায়গা নেই, দুটো মেয়ে, তারই মধ্যে বাথরুম, এবং বাথরুমে আলাদা করে দেয়াল নেই। ভদ্রলোক বাড়ি থেকে বেরিয়ে যান, ঘর থেকে বেরিয়ে যান যখন বউ এবং তার দুই মেয়ের ওয়াশরুমের দরকার হয়, তো তা সত্ত্বেও তারা কি খুশি, কি আনন্দিত। মানে এগুলো দেখে না বোধ হয় যে আমাদের কত আছে, তাও আমরা খুশি নই। আর ওদের ওইটুকু আছে, ওদের জীবনেও প্রাপ্তি আছে নিশ্চয়ই। তাই সামাজিক মাধ্যমে লোকে ভালোটাই দেখাতে চায়, কিন্তু এইগুলোই হচ্ছে এই সমস্ত ব্লগের ইউএসপি, যে তারা অতটুকুর মধ্যেও কত আনন্দে থাকে, সেটা মানুষ দেখে কত কত কিছু শেখে। নিজস্ব ঘর রয়েছে, ওগুলো বাথরুম, রান্নাঘর, ব্যালকনি, বাগান, ছাদ, তারপরেও আমাদের মনে হয় জায়গা কম, জায়গা কম, জায়গা কম। এটা কিন্তু ঠিক বন্ধু, জানেন অনেকেই বলে যে সবসময়, এটা কথাটা সত্যি যে কাদের সাথে মিশছো, কাদের কোন জিনিস কনজিউম করছো, সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তুমি যদি খুব ওয়েলদি মন মানসিকতার মানুষের সঙ্গে মেশো, পাঁচটা ওয়েলদি মানুষের সাথে যদি তুমি থাকো তাহলে ছ নম্বর তুমি। পাঁচটা খুব আনহেলদি লাইফস্টাইলে বেঁচে থাকা মানুষজনের সাথে যদি থাকো তাহলে ছ নম্বর তুমি। তো নিম্ন মধ্যবিত্ত মানসিকতা বা দশটা নিম্ন মধ্যবিত্ত মানসিকতা মানুষের সাথে তুমি থাকো তাহলে এগারো নম্বর তুমি। এটা কিন্তু ঠিক। কিন্তু পাশাপাশি আবার এটাও ঠিক যে এই ধরনের কিছু কিছু কন্টেন্ট চোখের সামনে এলে মানুষ না নিজের যেটা আছে তার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ হতে শেখে। জীবনে না সব কিছুরই দরকার আছে। ও ব্লগ যে চ্যানেলটার কথা বলছি সেটা বোধহয় মনোজ মুম্বাইওয়ালা ব্লগ, এরকম একটা কিছু নাম। আসলে চ্যানেলটা আসে আর দেখতে শুরু করি তো, তাই হয়তো বা একটু ভুল হয়ে যেতেই পারে নামটা। তবে এটা মনোজ মুম্বাইওয়ালা বললে আপনারা পেয়ে যাবেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্লগ সে করে না, হ্যাঁ, খুব সাধারণ জীবন, মাঝে মাঝে একটু বোরিংও লাগে, কিন্তু ওই যে যেটা দেখে সিম্পলিসিটি, ওগুলো দেখে ভালো লাগে সত্যি কথা। অল্পেতে সন্তুষ্ট থাকাটাও একটা কলা, এবং তাতে বেশ কিছু মানুষ পারদর্শী হয়ে থাকে।
তারই মধ্যে মেয়ে দুটো কি সুন্দর দেখতে, কি সুন্দর পড়াশুনো করে, কি ভালো রেজাল্ট করে, ভালো লাগে সত্যি কথা। যাই হোক বন্ধুরা, আপাতত দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।